থেকে রোদের আলো লাগে না।
সকাল হলে দিনের আলো খুলে দেওয়া, পর্দা খুলে দেওয়া এটা দায়িত্ব, কারণ সূর্যের আলোটা হচ্ছে সৃষ্টিকর্তা আল্লাহ প্রদত্ত একটা জিনিস, বুঝতে পারছেন? তা এটা যদি আপনারা তাদের না দেন তাহলে কেমনে হইব? হ্যাঁ, মুক্ত বায়ু চলাচল খুবই গুরুত্বপূর্ণ। মুরগি থাকবে একদম টনটনা, গ্যাস বেরিয়ে যাবে, দেখবেন এখন কি পরিমাণ খুশি হয়, বুঝতে পারছেন? তো পর্দাটা খুলে দিলে কি হয়, বায়ু চলাচল হবে, মানে অক্সিজেন সাপ্লাইটা বাড়বে, অ্যামোনিয়া গ্যাস বেরিয়ে যাবে, কার্বন ডাইঅক্সাইড কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ কমবে, এবং এই দুইটার কারণে ফিড ইনটেক, পানি খাওয়া বাড়বে, তাই না? আর পানি হলো ওয়ার্ল্ডের মধ্যে নাম্বার ওয়ান ওষুধ, ঠিক আছে? এটা খুবই গুরুত্বপূর্ণ, এগুলো মেনটেন না করলে কেমনে হবে? এখন দেখবেন যে খুলে দেওয়ার পর কি খুশি হয়, দেখছেন দৌড় দিতেছে, দেখছেন ওই যে দৌড় দিতেছে, দেখছেন? তা এত আনন্দ উদ্দীপনা করতে গিয়ে সূর্যের আলো খুবই গুরুত্বপূর্ণ। আমরা দেখেন না রাতের বেলা ঘুমাই, সকাল হলে মনটা ভাল লাগে, যে এরকম দৌড়াদৌড়ি দেখছেন কখনো? কি পর্দা খুলে দেওয়ার পর কি খুশি হয়েছে নাকি? ওই সাইডের পলিথিনও খুলে দেন, সন্ধ্যার সময় ফেলাই দিলে দিয়েন একেবারে। হ্যাঁ
বাইরে থেকে এইটা ফেলে দাও।
দেখেন খোলার পর কি আলোকিত হলো। এভাবে অল টাইম খোলা রাখতে হবে দিনের বেলা। মুক্ত বায়ু চলাচল একটা খামারের প্রধান শর্ত। এই জন্য তো খামারিদের বলি যে খামার করলে পূর্ব পশ্চিম করতে, তাই না? কেন বলি পূর্ব পশ্চিমে? যে দেখেন রোডটা পুরোটাই অর্ধেক কাভার করতেছে, তাই না? আর বায়ু চলাচল হয় মেনলি হচ্ছে উত্তর দক্ষিণ। তা খামারটা যদি উত্তর দক্ষিণ হয়, এইটার থেকে এদিকে পাস হইতে টাইম লাগবে না। যেহেতু উত্তর দক্ষিণ, খামারটা হচ্ছে পূর্ব পশ্চিম, প্রস্থ ছোট, দক্ষিণ দিক থেকে যদি বাতাস আসে সহজে বাইরে হয়ে যাবো গা, উত্তর দিকে আসলে শহরে সহজে বাইরে হয়ে যাবে। কিন্তু খামারটা যদি উত্তর দক্ষিণ হয়, বাইরে হয়ে যেতে অনেক টাইম লাগবে, গ্যাসটা জমে থাকবে। আচ্ছা যাই হোক, পারলে উপর পর্যন্ত তুলেন, গ্যাস জায়গা জায়গা নাই না। হুম, এখন একটু হালকা এদিকে চাপবে, কারণ রোডটা চলে আসছে তো। তবে দুপুরের মধ্যে দুপুরের মধ্যে এটা মানে নর্মাল হয়ে যাবো গা, সমস্যা নাই। আর খামারটা অনেক সুন্দর। কত লক্ষ টাকা লাগছে এটা বানাইতে?
এটা লাগে লাগবে।
কত?
আসলে কইব।
পাঁচ ছয় লাখ। হ্যাঁ হ্যাঁ, অনেকে মনে করে মুরগি পালন ইজি। হ্যাঁ, এত টাকা ইনভেস্ট করে একটা খামারে যে রাত্রে ঘুমায়, এটা অনেক কিছু। কাউকে পাঁচ ছয় লাখ টাকা ধার দিয়ে দেখেন, এক মাস পরে তার ঘুম থাকতো না। সো এত কষ্টে বানানো খামারটাতে মুরগি পালন করলে সিস্টেম মোতাবেক আমরা আমাদের মুরগি পালন করতে হবে, এভাবে খোলা রাখতে হবে।